আজকের খুতবায় সূরাতুল মুনাফিকুনের একটি বা দুটি আয়াত নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। খুতবার বড় একটা অংশ জুড়ে একটি ঘটনা আলোচনা করব, যার প্রেক্ষাপটে সূরাতুল মুনাফিকুন নাজিল করা হয়। আমি পূর্বেও বিভিন্ন সময় এই ঘটনাটি বর্ণনা করেছিলাম, কিন্তু পরে যখন আবার এই ঘটনা নিয়ে অধ্যয়ন বা চিন্তা করলাম, আমি বুঝতে পারলাম যে অনেক কিছু আগের বক্তব্যগুলোতে মিস করেছি। আমি মনে করি এগুলো আমার নিজের জন্য এবং উম্মার জন্য খুবই প্রাসঙ্গিক। তাই সিদ্ধান্ত নিয়েছি আবারও এই সূরাটি ব্যাপক অধ্যয়ন করা এবং নতুন কিছু দৃষ্টিভঙ্গি আপনাদের সাথে শেয়ার করার। এই সূরাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মদিনাতে অবতীর্ণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিমধ্যে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এবং কয়েক বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে। এর মধ্যে মুসলমান এবং কুরাইশদের মধ্যে কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়েছে। তার মাঝে একটি যুদ্ধ ছিল ওহুদের যুদ্ধ। আর ওহুদ যুদ্ধে মুসলমানরা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। এই ক্ষতির কারণে আরবের আশেপাশের অন্যান্য কিছু গোত্র সুযোগ দেখল। তারা ভাবল মুসলমানরা এখন দুর্বল, আমরা যদি এখন তাদের আক্রমণ করি তাহলে সহজেই কিছু সম্পদ অর্জন করতে পারবো। তারা কিন্তু ইসলামের শত্রু ছিল না, তাদের একমাত্র লক্ষ্য ছিল কিছু সম্পদ লুট করা। তারা একে অন্যের সম্পদ লুট করত। তো এরকম একটি গোত্রের নাম ছিল বনি মুস্তালাক। তারা ভাবল মদিনা আক্রমণের এটাই সেরা সুযোগ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই সতর্ক ছিলেন। তিনি গোয়েন্দা মারফত জানতে পারলেন বনি মুস্তালাক মদিনা আক্রমণ এবং লুটতরাজের প্রস্তুতি নিচ্ছে। কারণ ওরা মনে করেছিল উহুদের যুদ্ধের ক্ষয়ক্ষতির কারণে মুসলমানরা এখন খুবই দুর্বল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই তাদেরকে আক্রমণ করার সিদ্ধান্ত নিলেন। তিনি একটি বাহিনী নিয়ে বনু মুস্তালাকের দিকে যাত্রা করেন। এটা বড় ধরনের কোনো যুদ্ধ ছিল না এবং খুব সহজেই তাদের একশোর বেশি লোক বন্দী হয়। এতে মূলত যুদ্ধের সমাপ্তি ঘটে। যুদ্ধবন্দীদের মাঝে বনি মুস্তালাক গোত্রপতির কন্যাও ছিল। তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন। আর বিয়ের উপহার স্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোত্রের সকল বন্দীকে মুক্তি দিয়ে দেন। ফলে তারা নিজ গোত্রে ফেরত যান। অন্যদিকে বনি মুস্তালাক গোত্রের লোকজন তাদের বন্দীদের জন্য কান্নাকাটি করছিলেন। যুদ্ধবন্দীদের স্ত্রী, কন্যা, সন্তান সন্ততিরা তাদের বাড়ির কর্তার জন্য রোনাজারি করছিলেন। এখন হঠাৎ দেখতে পান সবাই ফেরত আসছে। তোমরা ছাড়া পেলে কিভাবে? আমরা বিয়ের উপহার। এই মহানুভবতা দেখে গোটা গোত্র ইসলাম গ্রহণ করে, সবাই শাহাদা গ্রহণ করে। এটা ছিল ইসলামের ইতিহাসের অন্যতম সহজ ও গভীর তাৎপর্যপূর্ণ একটি বিজয়। মুসলমানদের মনোবল এতে ব্যাপক বৃদ্ধি পায়। সেই সময় এই নব উদ্দীপনার দরকার ছিল, বিশেষ করে ওহুদে মনোবল ভেঙে পড়ার কারণে। এই ঘটনা ছিল মুসলমানদের জন্য বিশেষ একটা অনুপ্রেরণা, ইতিবাচক মনোভাব তৈরি করে। যাই হোক, এই অভিযান থেকে মদিনায় প্রত্যাবর্তনকালে অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটে। আলোচ্য সূরাটি এই ঘটনার পরিপ্রেক্ষিতে নাজিল হয়। ফেরার পথে এক জায়গায় একটি পানির কূপ ছিল। সবাই পানি নেওয়ার জন্য লাইন ধরল।
আর সারির লোকজন সবাই ছিল মুসলিম সেনাবাহিনীর। মুসলিম সেনাবাহিনী দুই ধরনের লোকজন নিয়ে গঠিত ছিল, মক্কার মুহাজির এবং মদিনার আনসার। আপনাদের জানানোর জন্য বলছি, যদি আরবি না জেনে থাকেন, মুহাজির হলো যারা আল্লাহর সন্তুষ্টির জন্য মক্কা থেকে হিজরত করেছেন। তো তারা তাদের সকল ধন সম্পদ পেছনে ফেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য দেখিয়ে একেবারে প্রায় নিঃস্ব হয়ে মদিনায় হিজরত করেন। তাই আমরা যখন কাউকে মুহাজির বলি, এটা আসলে খুবই সম্মানজনক একটা উপাধি। বাড়ি ছেড়েছেন, ব্যবসা ছেড়েছেন, কোনো কোনো ক্ষেত্রে এমনকি তারা তাদের পরিবারও ছেড়েছেন, আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর কারণে। পানির জন্য দাঁড়ানো এই সারির কিছু মানুষ ছিলেন মুহাজিরদের অন্তর্ভুক্ত, আর অন্যরা ছিলেন আনসার। আর আনসার হলেন মদিনার অধিবাসী, যারা মুহাজিরদের অকল্পনীয় সাহায্য করেছিলেন। আরবিতে মুসাইদ অর্থ যিনি সাহায্য করেন, কিন্তু আরবি আর নাসের অর্থ যিনি বড় ধরনের সাহায্য করেন, ব্যাপক সাহায্য। মদিনার আনসাররা মক্কা থেকে আগত মুহাজিরদের অকল্পনীয় সাহায্য করেছিলেন। তারা তাদের থাকার জায়গা দিয়েছেন। তারা নিজেরাও তেমন ধনী ছিলেন না, কিন্তু তারপরেও তারা মুহাজিরদের সাথে বাড়ির জায়গা শেয়ার করেছেন, জীবিকা শেয়ার করেছেন। আক্ষরিক অর্থেই তারা তাদের জীবনের সব উপায় উপকরণ মুহাজিরদের সাথে শেয়ার করেছেন। বর্তমানে আমি আপনি তিন, চার বা পাঁচ বেডরুমের বাসায় থাকি। কোনো মেহমান বাসায় আসার কারণে আপনি হয়তো অতিরিক্ত যে রুমটি ছিল সেটি নিজে ব্যবহার করতে পারছেন না। আর তখনকার সময় তাদের বাড়ি ছিল এক রুমের, এতটুকুই ছিল। কোনো আলাদা রুম তৈরি করতে হলে মাঝখানে চাদর টাঙাতে হতো, এই দেখো আলাদা রুম। আর মুহাজিররা শুধু একদিন বা দুই দিন বেড়াতে আসেননি, এভাবে দুইটি পরিবার একসাথে বসবাস করত। আনসাররা যা করেছেন তা ছোট কোনো ব্যাপার ছিল না। বলছেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, এবং যারা নিজেদের অভাব থাকা সত্ত্বেও নিজেদের ওপর তাদেরকে অগ্রাধিকার দেয়, যদিও তাদের ক্ষুধা তাদেরকে কষ্ট দিচ্ছে, তারা শুধু একবার বা দুইবার ক্ষুধায় কষ্ট পেয়েছেন এমন নয়। তো যাই হোক, মুহাজির এবং আনসারদের কিছু লোক পানির জন্য লাইনে দাঁড়িয়ে আছে। সে সময় মক্কার এক মুহাজির, যার নাম ছিল জাহজাহ, জাহজাহ, মজার একটা নাম, জাহজাহ। তিনি ছিলেন হযরত উমারের দাস। তিনি লাইনে দাঁড়ানো অবস্থায় মদিনার খাজরাজ গোত্রের এক সদস্যের সাথে তর্কে জড়িয়ে পড়েন, যার নাম ছিল সিনান ইবনে উবার। জাহজা এবং সিনান পরস্পর ঝগড়ায় জড়িয়ে পড়েন এবং এক পর্যায়ে জাহজা সিনানকে লাথি মারেন, সজোরে লাথি। এর ফলে আনসার সাহাবী সিনান খুবই মনক্ষুণ্ণ হয়ে পড়েন। তুমি তুমি মক্কা থেকে এসেছো আর আমার সাথে এমন করছো, তুমি আমার সাথে এমনটি করতে পারো না। তিনি চিৎকার করে আনসারদের ডাক দিলেন, ইয়া মা'শারাল আনসার। তিনি চিৎকার করে আনসারদের ডাক দিলেন। আরেক বর্ণনা এসেছে ইয়া লাল আনসার, অর্থাৎ হে আনসারীরা, মদিনার আনসাররা এদিকে আসো, দেখো এই লোক আমার সাথে কি করছে। অন্যদিকে জাহজাহ বলল, ও তুমি আমার বিরুদ্ধে তোমার দলবল ডাকছো, আমারও দলবল আছে। তিনি বলে উঠলেন ইয়া লাল মুহাজিরিন। ক্যাম্পের সকল মুহাজির তার পেছনে এসে জড়ো হলো। যেটা শুরুতে ছিল মাত্র দুই ব্যক্তির ঝগড়া, একটু পরেই তা দুই দলের ঝগড়ায় পরিণত হলো। সবাই মারামারি করার জন্য প্রস্তুত, কারণ তারা সবাই লম্বা ভ্রমণে ক্লান্ত এবং ঠিকমতো চিন্তা করতে পারছিলেন না। আলোচনা সামনে আগানোর পূর্বে এই ব্যাপারটাতে একটু ফোকাস করতে চাই। কোত্থেকে উদয় হলো?
যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনার জাতীয়তা এখন আর মুখ্য কোনো বিষয় নয়। আপনি কোন গোত্রের সেটাও মুখ্য বিষয় নয়, আপনি কোন ভাষায় কথা বলেন তাও মুখ্য বিষয় নয়। এখন অন্য একজন মানুষের সাথে আপনার সম্পর্ক নির্ধারিত হয় এই সব কিছুর চাইতেও গুরুত্বপূর্ণ একটি বিষয় দিয়ে, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর সাহাবারা এটা জানতেন। ব্যাপারটা এমন নয় যে তারা বুঝতেন না। অন্য একজন মুসলমানের সাথে আমাদের যে ইমানের বন্ধন রয়েছে সেটাই আমাদের জীবনের একমাত্র বন্ধন নয়। আমাদের গোত্রীয় বন্ধন রয়েছে, দেশ হিসাবে আমাদের একটি পরিচয় আছে, আমাদের ভাষাগত এবং জাতিগত পরিচয় রয়েছে। এখন আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন আর একজন বাংলাদেশি আপনার কাছে এসে বসে এবং আপনারা দুজন কথা বলতে শুরু করেন, এতে কোনো সমস্যা নেই, কারণ ভাষাগত দিক থেকে আপনাদের মাঝে একটা বন্ধন রয়েছে, এটা প্রাকৃতিক। আপনি যদি নিউ ইয়র্ক সিটিতে যান, দেখবেন গোটা অঞ্চল ম্যান্ডারিন ভাষায় অধ্যুষিত, এমনকি দোকানের সাইনবোর্ডগুলো চাইনিজ ম্যান্ডারিন ভাষায় লেখা। অন্য প্রতিবেশী অঞ্চল পাবেন যা গ্রিক অধ্যুষিত, আবার কোনো কোনো অঞ্চল সম্পূর্ণ আরব অধ্যুষিত, আবার কোনো কোনো পাড়া শুধু আরব নয় বরং ইয়েমেনি অধ্যুষিত, কেউ পাঞ্জাবি আবার কেউ সম্পূর্ণ বাংলাদেশি। এমনটা হয় কারণ প্রকৃতিগতভাবে মানুষ পরিচিত মানুষদের কাছাকাছি থাকতে পছন্দ করে। আমরা মানুষ, তাই এমন আচরণ করি। আল্লাহ আমাদের এভাবে তৈরি করেছেন। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, তিনি তোমাদের জাতি এবং গোত্রে বিভক্ত করেছেন যেন তোমরা একে অপরকে চিনতে পারো। এখন আমি আপনাদের যে ব্যাপারটার উপর ফোকাস করতে বলবো তা হলো, সে সময় ওই দুইজন সাহাবী যে নাম ধরে নিজ নিজ দলের লোকজনকে আহ্বান করেছিল তা আসলে কোনো জাতিগত নাম ছিল না। এভাবে বলা হয়নি ইয়া আহলাল মক্কা বা ইয়া আহলাল ইয়াসরিব, হে মক্কার মানুষেরা বা মদিনার মানুষেরা। তারা ব্যবহার করেছেন মুহাজিরিন এবং আনসার শব্দদ্বয়। জাতিগত উৎপত্তির সাথে কোনো সম্পর্ক নেই, জাতীয়তার সাথেও এর কোনো সম্পর্ক নেই। এই দুই শব্দের সাথে অঞ্চলগত কোনো সম্পর্কও নেই। সম্পর্ক আসলে অবদানের সাথে। অবদানের উপর ভিত্তি করেই কেউ মুহাজির আর কেউ আনসার। মুহাজিরদের অবদান হলো তারা হিজরত করেছেন। তো আমি যে বিষয়টা বুঝাতে চাচ্ছি তা হলো, তারা যে দুটি শব্দ ব্যবহার করেছেন তা মূলত খুবই সুন্দর দুটি শব্দ। এই মানুষগুলোর মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ এই শব্দগুলো কোরআন মজিদে ব্যবহার করেছেন। এগুলো ছোট কোনো শব্দ নয়, যে কোনো জাতির মর্যাদার চাইতেও এই শব্দগুলোর মর্যাদা অনেক বেশি। একদিকে এখানে মারামারি লেগে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আবার অন্যদিকে এখানে একটি সৌন্দর্য পরিলক্ষিত হয়। মক্কার সাহাবীরা নিজেদেরকে মক্কার মানুষ হিসাবে দেখার পরিবর্তে প্রথমে মুহাজির হিসাবে দেখলেন, মদিনার সাহাবীরা নিজেদেরকে মদিনার মানুষ হিসেবে দেখার পরিবর্তে প্রথমে আনসার হিসাবে দেখলেন। কিন্তু মাথায় একটা কিছু বলছে, তোমরা বাহিরের অঞ্চল থেকে এসেছো আর আমরা তোমাদের সাহায্য করেছি, তুমি আমাকে এভাবে লাথি দিবে? গোত্রীয় প্রথার কিছু একটা তখন মাথাচাড়া দিয়ে উঠেছিল। এই ঘটনার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো। তিনি বললেন, দাউহা, পরিত্যাগ করো, পরিত্যাগ করো। ফা ইন্নাহা কালিমাতুন মুনতিনা, এটা একটা মুনতিনা শব্দ। মুনতিনা অনুবাদ করা কিছুটা কঠিন। ইবনে মানজুরের লিসানুল আরব গ্রন্থে এর অনুবাদ করা হয়েছে, লিসানুল আরব গ্রন্থে এর অনুবাদ করা হয়েছে রাইহা আল কারিহা, বিরক্তিকর দুর্গন্ধ, ঘৃণিত গন্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা যে শব্দগুলো ব্যবহার করেছে তা নিদারুণ দুর্গন্ধযুক্ত, ত্যাগ করো। যখন কোনো কিছুর দুর্গন্ধ ছড়িয়ে পড়ে আমরা তার থেকে দূরে সরে পড়ি। এমন একটি চিত্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা থেকে পাওয়া যায়। এখানে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে তা এতই দুর্গন্ধযুক্ত যে এখান থেকে দূরে সরে পড়ো, একে প্রশ্রয় দিও না, এর কাছেও যেও না, এটা নিয়ে আর কথাও বলতে যেও না। তারা কি কোনো খারাপ শব্দ ব্যবহার করেছে? তারা কি কোনো মন্দ ভাষা ব্যবহার করেছে? তারা খুবই সুন্দর দুটি শব্দ ব্যবহার করেছে। এই শব্দগুলো কোরআনে উল্লেখ করা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা এই মানুষগুলোর প্রশংসা করেছেন, আর এগুলো কোরআনের সবচেয়ে সুন্দরতম উপায়ে ব্যবহার করা হয়েছে। কিন্তু তারপরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে নিদারুণ দুর্গন্ধযুক্ত বলেন।